কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বের করতে পারে না? এ জলহস্তী, বি কুমির, সি নীলতিমি, ডি হাঙ্গর। আপনার সঠিক উত্তরটি হল বি কুমির। কোন দেশে একটিও নদী নেই? এ Bahrain, B Malta, C Saudi Arab, D Denmark. আপনার সঠিক উত্তরটি হল সি সৌদি আরব। ভারতের কোন হ্রদে শত শত কঙ্কাল দেখা যায়? এ সুপিরিয়র হ্রদ, বি রূপকুণ্ড হ্রদ, সি মিশিগান হ্রদ, ডি হুরন হ্রদ। আপনার সঠিক উত্তরটি হল বি রূপকুণ্ড হ্রদ। কর্কটক্রান্তি রেখা রাজ্যের মোট কয়টি জেলার উপর দিয়ে গেছে? এ দুইটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। আপনার সঠিক উত্তরটি হল ডি পাঁচটি। পশ্চিমবঙ্গের সীমানা কয়টি দেশের সাথে যুক্ত? এ তিনটি, বি চারটি, সি পাঁচটি, ডি ছয়টি। আপনার সঠিক উত্তরটি হল এ তিনটি। পশ্চিমবঙ্গের রাজধানী ক্যালকাটা থেকে কবে কলকাতা নাম করা হয়? এ 2001 সালে, বি 2002 সালে, সি 2003 সালে, ডি 2004 সালে। আপনার সঠিক উত্তরটি হল এ 2001 সালে। হিন্দি বা ইংরেজি নয়, জানেন ভারতের জাতীয় ভাষা কোনটি? এ সংস্কৃত, বি বাংলা, সি মারাঠি, ডি একটিও নয়। আপনার সঠিক উত্তরটি হল ডি একটিও নয়। সংবিধান অনুযায়ী ভারতের কোনো জাতীয় ভাষা নেই। চাঁদে প্রথম জলের সন্ধান পেয়েছিল কোন দেশ? এ Bharatvarsha, B America, C Japan, D চীন। আপনার সঠিক উত্তরটি হল বি ভারতবর্ষ। ভারতের কোন শহরকে আমের শহর বলা হয়? এ Jaipur, B Ahmedabad, C Cochin, D লখনৌকে। আপনার সঠিক উত্তরটি হল ডি লখনৌকে। ভারত ছাড়া আর কোন দেশে গরুকে পূজা করা হয়? এ ভুটান, বি নেপালে, সি সিকিম, ডি নিউজিল্যান্ড।
আপনার সঠিক উত্তরটি হল বি নেপালে। কোন বিষ মানুষ রোজ খায় কিন্তু মরে না? এ আলু, বি ময়দা, সি চিনি, ডি কাঁচা লঙ্কা। আপনার সঠিক উত্তরটি হল সি চিনি। চিনিকে সাদা বিষ বলা হয়। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।